আপনারা যারা নিজেদের ফেসিয়াল লুক নিয়ে স্যাটিসফাইড না, যারা চাচ্ছেন রিশেপিং, রিসাইজিং, রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ এবং ডিজায়ারিং লুক পেতে, যারা চাচ্ছেন আপনাদের ফেসের লুকটাকে অথবা বডির শেপটাকে চেঞ্জ করে দিতে, বাট সম্পূর্ণ নন সার্জিক্যাল একটি প্রসিডিউরের মাধ্যমে এবং সেফ প্রসিডিউর যেটার কোনো সাইড এফেক্টস নেই, Laser Aesthetic ডার্মাটোলজি আপনাদের জন্য নিয়ে এসেছে আপনাদের পছন্দের filler treatment. So filler treatment নিয়ে সম্পূর্ণ non surgical non invasive procedure, যে প্রসিডিউরের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু আপনাদের ফেসিয়াল লুকটাকে আপনাদের পছন্দের মতো পরিবর্তন করতে পারছেন। অ্যান্ড আজকে এই ট্রিটমেন্ট সম্পর্কে এবং এই ক্ষেত্রে কি প্রোডাক্ট ইউজ করি এরকম একটি ভিডিও করতে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে কিন্তু বসে আছি Kalabagan ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের মেড ইন কোরিয়ান ব্র্যান্ডের পাফিলিসের একটি ফিলার আইটেম। সো এখানে আপনারা কি পেয়ে যাচ্ছেন? এখানে পিউরিফাইড পলিমার জেল আপনারা পেয়ে যাচ্ছেন, যেটিতে বেসিক্যালি আমরা বডির অথবা ফেসের ফিলার ট্রিটমেন্টগুলো প্রোভাইড করে থাকি। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছে নোজটাকে প্রমিনেন্ট করতে, আরো বেশি খাড়া করতে, অথবা যাদের লিপসের ভলিউম একদমই পাতলা তারা হচ্ছে ভলিউম ইনক্রিজ করতে চাচ্ছেন, বা নায়ক নায়িকাদের মতো জ লাইনটাকে শার্প করতে চাচ্ছেন, ভি শেপ প্রদান করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফিলার ট্রিটমেন্ট ব্যবহার করে থাকি। অথবা এন্টি এজিং ইফেক্ট যারা পেতে যাচ্ছেন, যাদের skin already fine lines wrinkles চলে আসছে, স্পেশালি সারাউন্ডিং I এরিয়াতে যাদের চোখগুলো গর্তে ঢুকে গেছে, ব্যাগি I saggy I হয়ে গেছে, সেখানেও কিন্তু আমরা এই ফিলার এজেন্টগুলো ইউজ করে ফিলার ট্রিটমেন্টটি প্রোভাইড করে থাকি। এছাড়া আপনারা বডি শেপিংও করতে পারছেন, লাইক যাদের ব্রেস্টের সাইজটা স্মল তারা ব্রেস্ট ফিলার করে সাইজ ইনক্রিজ করতে পারছেন, হিপ বা বাটকের ভলিউম ইনক্রিজ করতে পারছেন। এছাড়া আপনি একটা অ্যাট্রাকটিভ লুকিং ওয়েস্ট লাইনও ক্রিয়েট করতে পারছেন ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে। সো আমরা এই পাফিলিসের যে ফিলার ট্রিটমেন্টটি আছে, এজেন্টগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু ট্রিটমেন্ট করে খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং আমাদের ক্লায়েন্টের অসংখ্য রিভিউ আছে। আপনি একটা সেশন নিলে ইজিলি তার রেজাল্ট কিন্তু ছয় মাস থেকে এক বছর পর্যন্ত স্থায়িত্ব হচ্ছে। টোয়েন্টি প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা যারা একটা অ্যাট্রাকটিভ লুকিং ফিগার বা ফেসিয়াল লুক ক্রিয়েট করতে চাচ্ছেন, স্পেশালি যারা নিজেদের লুক নিয়ে স্যাটিসফাইড না, তারা কিন্তু ইজিলি ফিলার ট্রিটমেন্টটি নিয়ে নিতে পারছেন। আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট বুক করে ট্রিটমেন্ট নিতে পারছেন, অথবা হোলসেল এবং রিটেলার প্রাইসে পাফিলিসের এই যে ফিলার এজেন্টটি আছে পারচেস করতে চাইলে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে যোগাযোগ করতে পারছেন।